হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cake creation. তো আজকে আমি খুব সুন্দর একটা I soothing cake decoration করব। আর এই ধরনের একটা কেক আমি তার আগেও করেছিলাম, বাট সেই কেকের কালার কম্বিনেশান থেকে এইটার কালার কম্বিনেশান একটু ভিন্ন। আর এই কেকটা আপনারা যে কোনো লাইট কালারে করলে অনেক অনেক বেশি সুন্দর হবে। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমি উপরে জাস্ট একটা লিভ নজল দিয়ে ছোট্ট ছোট করে একটা বর্ডার করে নিয়েছি টান দিয়ে দিয়ে, আর নিচের সাইডেও আমি সেমভাবে একটা বর্ডার করে নিয়েছি। আর এখন উপরে জাস্ট আমি একটু ফ্লাওয়ার করব। তো এখন আমি এখানে একটা রোজ করতেছি, আর এইখানে আমি জাস্ট তিনটা রোজ দিয়ে পুরো কেকটা ডেকোরেট হয়ে যাবে। তো এই যে রোজ এর কালার, এটা কিন্তু আমি জাস্ট একটু রেড কালার দিয়ে এনেছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন রোজটা কীভাবে করতেছে। যেহেতু এখন গরমকাল, সো গরমের জন্য অবশ্যই কিন্তু আমাকে ক্রিমটা ভালোভাবে স্টিপ করতে হয়। আর ভালোভাবে স্টিপ করার পর যখন আমি ক্রিমটাকে কালার মিক্সিং করে একটু জাস্ট ফ্রিজিং করি, তখন দেখা যায় যে ক্রিমটা ফেটে যাচ্ছে। আর যদি ফ্রিজিং না করি তাহলে দেখা যায় যে ক্রিমটা ক্রিমটা মানে একদম নরম হয়ে যায়, তখন আবার ফ্লাওয়ার ঠিকভাবে করা যায় না। তো দুইটাই ঝামেলাযুক্ত, তারপরও কী হবে, কাজ তো করতে হবে, সেজন্য আমি জাস্ট একটু ফ্রিজিং করি। তো দেখুন আমার ক্রিমটা একটু ফেটে ফেটে যাচ্ছে। এখন এটাকে স্মুথ করতে গেলে হয়তো ডেকোরেশনটা করতে পারতাম না, কারণ যেদিন আমি কেকটা করি সেদিন প্রচণ্ড গরম ছিল, অনেক রোদ ছিল। তো আমি অলরেডি তিনটা ফ্লাওয়ার বসিয়ে দিয়েছি, আর এখন আমি জাস্ট একটু পাপড়ি করে দিচ্ছি। তো এই ধরনের একটা কেক তার আগেও আমি করেছিলাম, আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন, তাই দ্বিতীয়বার আবারও করলাম। তো এটা আমার ফার্স্ট কেকের ছবি দেখেই ক্লায়েন্ট আপু আমাকে রেফারেন্স হিসাবে মানে কালারটা চেঞ্জ করার কথা বলে কয়, বলে অর্ডারটা দেয়। তো আমিও সেইভাবে অর্ডারটা নেই। তো এই তো মাশাআল্লাহ আমার কেক অলমোস্ট কমপ্লিট, জাস্ট অল্প একটু কাজ বাকি আছে। তো আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন, একটু লাইক কমেন্ট করবেন। তো এই তো আমি এখানে কিছু পাতা দিয়ে দিলাম, আর পাতার কালারটাও কিন্তু একদম লাইট গ্রিন, যেহেতু এই কেকটা একদম লাইট কালার তাই পাতার কালারটাকে আমি একটু হালকা কালারের মধ্যেই রেখেছি। তো এখন আমি জাস্ট বার্থডে গার্লের নামটা লিখে নিব। তো কেকের উপর লেখাটা কিন্তু একটা আর্ট, এটা কিন্তু সবাই সুন্দর করে লিখতে পারে না, যেমন আমার লেখা খুব একটা ভালো হয় না, বাট আমি চেষ্টা করি ভালোভাবে লেখার। তো আমি লিখে নিলাম হ্যাপি বার্থডে ঈশা। তো সেদিন আমার এই ঈশার জন্য দুইটা কেক ছিল, তো দুইটা কেক অর্ডার করেছিলেন। তো এই তো আমার কেকটা কমপ্লিট। তো আপনাদের কাছে আমার এই সিম্পল কেকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।